অবন্তী জোর দিয়ে বলল, সাজু ভাই, টগর ভাই নাকি মারা গেছে। একটু আগে বাড়ির মালিকের স্ত্রী এসে বলে গেল। সাজু স্বাভাবিকভাবে বলল, টগর মারা যায়নি, বেঁচে আছে। আপনি টগরকে নিয়ে চিন্তা করবেন না। আপনার স্বামীর একটা ছবি পাঠান তো আমাকে। অবন্তী অবাক হয়ে গেল। তামান্না তার সামনে বসে অবন্তীর চেহারায় বিস্মিত ভাব দেখতে পেল। তবু চুপ করে রইল অবন্তী। সাজু ভাই, আপনি কি নিশ্চিত? হ্যাঁ নিশ্চিত। যা কিছু ঘটুক আপনি বাসা থেকে বের হবেন না। আমি আপনার বান্ধবীর বাসায় এসেছি, এখান থেকে বের হয়ে থানায় খবর দিয়ে দেব। সোহাগের ছবি পাঠাবো? হ্যাঁ পাঠিয়ে দিন। মোবাইল রেখে সাজু আবারও রাবেয়ার দিকে তাকিয়ে রইল। রাবেয়া মাথা নিচু করে আছে। তার শ্বশুর বিরক্তি প্রকাশ করতে চাইছে। ভদ্রলোক নিজে হয়তো বেশি কিছু জানেন না, তার চেহারার মধ্যে একটা জিজ্ঞেসু দৃষ্টি আছে। সাজু বলল, টগর নাকি খুন হয়ে গেছে। মিসেস রাবেয়া, আপনি বুঝতে পারছেন ঝামেলা কতটা গুরুত্বপূর্ণ আকার ধারণ করেছে? রাবেয়া জবাব দিল না। দরজার সামনে আবারও রাবেয়ার শাশুড়িকে দেখা যাচ্ছে। সাজু সেদিকে তাকিয়ে আবারও রাবেয়ার দিকে তাকিয়ে আছে। সাজু বলল, আপনি কিছু না বললে আমি পুলিশের কাছে আপনাদের পরিবারের নামগুলো উল্লেখ করব। অপরাধীকে সাহায্য করার অপরাধে আপনারা খানিকটা দোষী হবেন। বৌমা, সব কিছু বলে দাও, বিরক্তি নিয়ে বললেন রাবেয়ার শ্বশুর। রাবেয়া বলল, কি বলবো বলেন? অবন্তীর বিষয়ে অপরিচিত কারা খোঁজখবর নিয়েছে এবং সেটা কবে নিয়েছে? আমি যেদিন সন্ধ্যাবেলা অবন্তীকে নিয়ে টগর ভাইয়ের কাছে গেছি, সেদিন সকালে দুজন লোকের সঙ্গে রাস্তায় দেখা হয়। অবন্তী তখন কোথায় ছিল? বাসায় ছিল। আমি আর আম্মু দুজন মিলে একটু বাজারে গেছিলাম। সেখান থেকে ফেরার পথে দুজন লোকের সঙ্গে দেখা হয়। তারা কি বলে? অবন্তীর পরিচয় জানতে চায়। আমি তখন ভয়ে সব কিছু বলে দেই। তারপর তারা অবন্তীর স্বামীর নাম্বার চায়। আমার কাছে নাম্বার ছিল না, কিন্তু বিকেলে বাসায় ফিরে অবন্তীর কাছ থেকে নাম্বার কৌশলে নিয়ে নেই। লোকগুলোকে আগে চিনতেন না, তাছাড়া মাস্ক পরেছিল। তারপর বলেন, বাসায় ফেরার সময় আমার শাশুড়ি অনেক কথা বলে। আমি তখন সিদ্ধান্ত নিয়েছিলাম যে অবন্তীকে টগর ভাইয়ের কাছে তুলে দিব। অবন্তী যে বিপদে পড়েছে বুঝতে পারি, তাই সেখান থেকে বাঁচানোর জন্য টগর ভাইকে স্মরণ করি, তার সঙ্গে দেখা করে চাকরির কথা বলি। সাজু উঠে দাঁড়ালো। আমরা যে খোঁজখবর নিতে এসেছি এগুলো ওই লোকগুলোকে বলার দরকার নেই, তাহলে আপনারা বিপদে পড়বেন। টগর ভাইয়ের কি হয়েছে জানি না। আপনি আপনার বান্ধবীর সাথে কথা বলবেন সব সময়, তাকে সাপোর্ট দিবেন, কারণ তিনি মানসিক চাপে আছেন। বাসা থেকে বের হয়ে গেল দুজনে। রাস্তায় নেমে বাইক নিয়ে রওনা দিল অবন্তী যেখানে থাকে সেদিকে। বাইকে ওঠার আগেই সোহাগের ছবি দেখে নিল। কিবরিয়া বলল, তুমি কিভাবে নিশ্চিত হলে টগর বেঁচে আছে? সম্ভবত এটা ভুল খবর। টগরকে তারা কিছুই করবে না বন্ধু, কারণ টগরকে খুন করলে বিপদ আরও বাড়বে। কিন্তু কেন?
এখানে খুব বেশি টাকার বিষয় নয়, তাই এদের দলটা হবে ছোট। ছোট দল হলেও এরা খুবই সতর্ক এবং বুদ্ধিমান তো বটে। এখন যদি টগরকে খুন করে তাহলে পুলিশ সেটা তদন্ত করবে, আর তদন্ত শুরু হলে এদের বিপদ বাড়বে এবং অবন্তী চলে যাবে পুলিশ হেফাজতে। সাজুর মোবাইল আবারও রিং হচ্ছে। কিবরিয়া মোবাইল রিসিভ করে সাজুর কানের কাছে ধরলো। সাজু সেভাবেই কথা বলতে লাগলো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাজু ভাই? শরীর সুস্থ তো? কণ্ঠটা পরিচিত মনে হচ্ছে, কিন্তু বাইক চলছে তাই ঠিক বুঝতে পারল না সাজু। সে বলল, ভালো আছি, কিন্তু কে আপনি? চিনতে পারছেন না আমাকে? ভালো করে স্মরণ করার চেষ্টা করেন, ঠিকই চিনতে পারবেন, কারণ আপনি বুদ্ধিমান। আমাকে না চেনার কোনো কারণ তো নেই সাজু ভাই। কলটা কেটে গেল। বাইক দাঁড় করালো সাজু। কিবরিয়া বলল, কি হয়েছে? কে কল দিয়েছে? সাজু সেই প্রশ্নের জবাব না দিয়ে বিড়বিড় করে বলল, রবিউল ইসলাম। সোহাগ যে লোকটার সঙ্গে দাঁড়িয়ে আছে তিনি সোহাগের উপর প্রচুর বিরক্ত। দুপুর থেকে আধা ঘন্টা পর পর শুধু চা খাচ্ছে সোহাগ। দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে আর কিছুক্ষণ পর পর শুধু বলে, ভাইজান চলেন একটু চা খেয়ে আসি। আজকে দুপুর থেকে এই রাত পর্যন্ত যে পরিমাণ চা সোহাগ খেয়েছে সেই পরিমাণ চা তার সঙ্গের লোকটা দুই বছরেও খায়নি। সে মনে মনে তাদের দলের বসকে গালি দিচ্ছে। এই ধরনের লোকজন সচরাচর সবসময় মুখে গালি ব্যবহার করে, তবে সামনাসামনি গালি দিতে পারে না, কিন্তু মনে মনে ঠিকই দেয়। টগরের মৃত্যুর সংবাদ ইতিমধ্যে ভালো কার্যক্রম শুরু করেছে। আশেপাশে মানুষের মুখে টুকটাক শুনতে পাওয়া যাচ্ছে টগরের কথা। একটু পরপর কল দিয়ে আপডেট জানাতে হচ্ছে তাকে। সোহাগ বলল, ভাই আমি রাতে কোথায় ঘুমাবো? কোনো ঘুম নাই। সারাদিন পেরিয়ে গেল, নিজের বউকে বাসা থেকে বের করতে পারলেন না। ঘুমের কথা চিন্তা করেন কিভাবে? ঠিকমতো না ঘুমালে আমার শরীর অসুস্থ হয়ে যায়, তখন তো হাসপাতালে ভর্তি হতে হবে। আর আপনি যাকে আমার স্ত্রী বলছেন সে আমার স্ত্রী আগে ছিল, এখন নাই। আমাদের তালাক হয়ে গেছে, ডিভোর্স। মহা ঝামেলা হয়ে গেল। সোহাগকে নিয়ে চিন্তিত হয়ে গেল তার সঙ্গে। সঙ্গে লোকটার দিকে তাকিয়ে সে বলল, আপনার সঙ্গে বারো ঘন্টা ধরে আছি, এখন আপনার নাম জানি না। নাম কি ভাই? জালাল। জালাল ভাই, আমার ভাত খেতে ইচ্ছে করছে, পেটে খুব ক্ষুধা লেগেছে, একটু ব্যবস্থা হবে? জালাল ভাই, আমার ভাত খেতে ইচ্ছে করছে, পেটে খুব ক্ষুধা লেগেছে, একটু ব্যবস্থা হবে? জালাল আবারও বিরক্ত হয়ে গেল। সে রাস্তার পাশে দাঁড়িয়ে বিল্ডিংয়ের দিকে তাকিয়ে রইল। সোহাগের কথা সে শুনতে পায়নি, এরকম একটা অভিনয় করার প্রাণপণ চেষ্টা করলো। সাজুর মোবাইলে অবন্তীর নাম্বার দিয়ে কল এসেছে। কল করেছে তামান্না। সাজু ভাই কথা বলার আগেই তামান্না বলল, সাজু ভাই আমি তামান্না, অবন্তীর রুমমেট। আপনি এখন কোথায় আছেন? আমরা আপনাদের বাসার কাছাকাছি। ওপাশ থেকে আর কোনো কথা শোনা গেল না। মনে হচ্ছে কল না কেটেই মোবাইল রেখে ব্যস্ত হয়ে গেছে। সাজু মনোযোগ দিয়ে শোনার জন্য কান সজাগ করে নিল। অস্পষ্ট উচ্চারণে অবন্তীর গঙ্গানির শব্দ শোনা যাচ্ছে। অবন্তীর কান্না জড়িত কণ্ঠে বলছে, আপু, আমি বাঁচতে চাই। আমার পরিবারে আমি না থাকলে সবার কী অবস্থা হবে? মা বাবা সবাই না খেয়ে মারা যাবে আপু। অবন্তীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পেটের যন্ত্রণা সহ্য করতে না পেরে সে আবারও অজ্ঞান হয়ে গেছে। সাজু আর কিবরিয়া দুজন মিলে ওদের বাসার সামনে গিয়ে তামান্নার কাছেই জানতে পারে। তারপর হাসপাতালে নেবার ব্যবস্থা করেন সাজু। তামান্না নিজেও এসেছে, তার সঙ্গে তাদের ফ্ল্যাটে আরেকটা মেয়ে আছে। একটু আগে অবন্তীর জ্ঞান ফিরেছে। সাজু তার সঙ্গে কথা বলতে যাবে, কিন্তু তার আগে তামান্না নামের ওই মেয়েটাকে বাসায় পাঠানো উচিত। বেচারি গার্মেন্টসে চাকরি করে, রাতে ঘুমাতে না পারলে সকালে চাকরিতে যেতে পারবে না। সাজু তামান্নাকে বলল, আপনি বাসায় চলে যান, কালকে সকালে তো আপনার ডিউটি আছে। আমি রাতটা না হয় এই হাসপাতালেই কাটাবো, কিন্তু আপনাকে শুধু শুধু। সমস্যা নেই, আমার তো দিনের বেলা কোনো তাড়া নেই। তাছাড়া রাত প্রায় দুইটা বেজে গেছে, কিছুক্ষণ পর সাহারির সময় হয়ে যাবে। ঘটনার সঙ্গে জড়িয়ে আপনিও বিপদে পড়ে গেলেন সাজু ভাই, সেটা তো আপনিও পড়েছেন। যাই হোক, এখন তর্ক বিতর্ক না করে বাসায় ফিরে যান। আমার বন্ধু বাইকে করে আপনাকে পৌঁছে দিয়ে আসবে। কিবরিয়ার দিকে তাকিয়ে বললেন, তুমিও বাসায় চলে যাও বন্ধু, সকালে তোমারও তো ডিউটি আছে। তাকে বাসায় নামিয়ে দিয়ে তুমি বাসায় ফিরে যাও, সকালে অফিসে যাবার আগে একবার এসো। তামান্না অবশ্য কিবরিয়ার সঙ্গে গেল না, তার সঙ্গে আরেকটা মেয়ে এসেছে। তাকে নিয়ে সে হাসপাতালের সামনে থেকে একটা সিএনজি নিয়ে চলে গেল। যাবার সময় অবন্তীর মোবাইলটা সাজুর কাছে দিয়ে গেল। তারা সবাই চলে যাবার পরে সাজু ভাই অবন্তীর কাছে গেলেন। বড় ডাক্তার আগামীকাল সকালে আসবে, জরুরি বিভাগ থেকে আপাতত চিকিৎসা চলছে। সাজুকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইল অবন্তী। সাজুর সঙ্গে এটাই তার প্রথম দেখা। কেমন আছেন? পেটে ব্যথা করছে খুব, রাতটা পার হলেই ব্যবস্থা করা হবে, একটু সহ্য করুন। কিছু খাবেন? না, খাবো না। ডাক্তার সন্দেহ করছেন পেটের মধ্যে সম্ভবত ছোট টিউমার সৃষ্টি হয়েছে, রক্ত জমাট বেঁধে এটা নাকি হয়ে থাকে। আমার পরিচিত এক বন্ধুর স্ত্রী এরকম হয়েছিল। তিনি কি বেঁচে আছেন? হ্যাঁ, একটা অপারেশন করতে হয়েছে, সম্ভবত আপনাকে করতে হবে। বলেন কি, কত টাকা লাগবে? জানি না, সব কিছু অনুমান করা। আগামীকাল বড় ডাক্তার আসুক, তারপর পরীক্ষা করে দেখা যাবে কি করতে হবে। অপারেশন করতে হলে আমি টাকা পাবো কোথায়? আমার গ্রামের বাড়ি থেকে বাবারও ক্ষমতা নেই টাকা দেবার। অবন্তী কাঁদতে লাগলো, নিজের মনে বলতে লাগলো নানান কথা। সে সুযোগ চায় নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এসেছে ঢাকা শহরে। পেটে ব্যথা অনেকদিন ধরে ছিল, কিন্তু কখনো এরকম কিছু সন্দেহ করেনি। শহরে এসে একটার পর একটা বিপদ তাকে ঘরে ধরেছে। সাজু বলল, যদি অপারেশন করতে হয় চিন্তা করবেন না, আল্লাহ যে কোনো একটা ব্যবস্থা করে দেবেন। সাজুর ধারণা সত্যি ছিল, টগরকে তারা মারেনি।
গুদাম ঘরের মতো একটা আবদ্ধ ঘরে টগরকে রাখা হয়েছে। সেদিন রাতে টগর যখন তাদের সঙ্গে দেখা করতে আসে তখন সামান্য বিতর্ক সৃষ্টি হয়। সিরাজ নামের যে ভদ্রলোকের কথা হাসপাতালে বলেছিল সে লোক মূলত এলাকার মোটামুটি এক নেতা, টুকটাক দলীয় জোটের সঙ্গে জড়িত আছে। নিজের হাতে কিছু ছেলেরা আছে, তাদের দিয়ে এলাকার মধ্যে মোটামুটি ক্ষমতা দেখিয়ে বেড়ায়। টগর যখন দেখা করতে আসে তখন তিনি ছিলেন চায়ের দোকানে। টগর আসার পরে তাকে নিয়ে চলে আসেন পুরনো এই বাড়ির মধ্যে। তারপর সেখানে এসে প্রথমে সিরাজ বলে, দে প্যাকেট। প্যাকেট ওই মেয়ের কাছে নাই ভাই। মিথ্যা কথা, যাকে দিয়ে মাল আনাইছি সে নিজের হাতে ওর ব্যাগে রাখছে। কিন্তু ভাই, আমি ভালো করে জিজ্ঞেস করলাম, সে এসব কিছু জানে না। মিথ্যা বলে, মিথ্যা। তুই যেভাবে পারিস তার কাছ থেকে ওটা আমার কাছে এনে দিবি, না হলে কিন্তু ওই মেয়েকে আমি শেষ করে দেব। ভালো, আমি যতটুকু জানি ততটুকু বলছি। গরিব মেয়ে চাকরির জন্য শহরে এসেছে, এমন দুই নম্বরই মালপত্র সরানোর মতো মানসিকতা তার মধ্যে নাই। তুই আমাকে জ্ঞান দিস? ওখানে সব মিলিয়ে কুড়ি লাখ টাকার বেশি মালামাল আছে। বলেন কি ভাই, এত টাকা? না হলে কি আমি শুধু শুধু মরিয়া হয়ে আছি? কিন্তু ভাই তার কাছে নাই। বুঝতে পারছি, মেয়েটাকে তুলে আনতে হবে। তখন আমার সামনেই তাকে জিজ্ঞেস করবি। না, তাকে এখানে আনবেন না সিরাজ ভাই, তাহলে কিন্তু আপনাকে যে সম্মান করি সেই সম্মান আর করব না। ব্যাস, এতটুকু যথেষ্ট। টগরকে তাই হাত পা বেঁধে আটকে রাখা হয়েছে, এছাড়া গতি নেই। আজ প্রায় তিন দিন ধরে টগর এখানে বন্দি। সাহারির সময় হয়ে গেছে। অবন্তী ঘুমাচ্ছে। সাজু সাহারি খাবার জন্য নিচে নামলো। হাসপাতালে ঢোকার সময় সামনে একটা রেস্টুরেন্ট দেখে এসেছে। ভালো কিছু খাবার পাওয়া গেলে তো ভালো, না হলে রাস্তার পাশে চায়ের দোকানে নিশ্চয় খোলা আছে, কারণ এটা ঢাকা শহর। রেস্টুরেন্টে বসে সাজু ভাত পার্সেল করে নিল। অবন্তী একা একা আছে, তাই এখানে বসে খাবার খেয়ে সময় নষ্ট করা যাবে না। খাবার নিয়ে বিল দিয়ে বের হবার সময় সোহাগের সঙ্গে দেখা। সাজু যেহেতু তার ছবি দেখেছে তখন সঙ্গে সঙ্গে চিনতে পারল। সাজু থমকে গিয়ে বলল, আপনার নাম কি সোহাগ? হ্যাঁ, কিন্তু কে আপনি? সর্বনাশ। সাজু দ্রুত হাসপাতাল চলে গেল। সোহাগ যেহেতু আছে সুতরাং সেই তার সঙ্গে আরও লোকজন আছে। সাজু অবশ্য ভালো করে দেখে এসেছে অবন্তী কেবিনের খানিকটা সামনে সিসি ক্যামেরা আছে। কেবিনের সামনে এসে সাজু দেখে দরজা খোলা। যাবার সময় যে দরজা বন্ধ করে গেছে, দরজা দিয়ে ভিতরে তাকিয়ে দেখে ভিতরে বেডের উপর কেউ নেই, শূন্য বিছানা পড়ে আছে। সাজু কেবিনের ভিতর গেল। একটু পরে অবন্তী ওয়াশরুম থেকে বের হয়ে এলো। সাজু তার দিকে তাকিয়ে বলল, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ, ঠিক আছি। সাজু বাইরে বের হলো। হাসপাতালে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছে ডাক্তারের পোশাক পরা কজন পুলিশ ও দুজন আসামি।
সাজু তাদের সামনে যেতে পুলিশের মধ্য থেকে একজন বলল, দৌড়ে একদম ছাদে চলে গিয়েছিল, সেখানেই ধরে ফেলেছি। যাই হোক, আমি দারোগা শাকিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সঠিক সময়ে সঠিক কাজটা করেছেন। একটু পরে নিচ থেকে উঠে এলো কিবরিয়া এবং আর দুজন পুলিশ, তাদের সঙ্গে সোহাগ। সোহেল চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কেবিনের দরজা ধরে নিঃশব্দে দাঁড়িয়ে আছে অবন্তী। আপনি এদের থানায় নিয়ে যান, আমি একটু পরে আসছি। আর দুজন লোক দিয়ে যান, রাত শেষ হওয়া পর্যন্ত এখানে থাকবে। দারোগা শাকিল দুজন পুলিশকে রেখে বাকিদের নিয়ে চলে গেল। সাজু ও কিবরিয়া অবন্তীর কাছে এসে বসলো। অবন্তী বলল, কিভাবে কি হয়ে গেল বলেন তো? সাজু বলল, তামান্না আর কিবরিয়ার সঙ্গে যখন কথা বলছিলাম আমি তখনই সোহাগকে দেখতে পাই। তার সঙ্গে আরও দুজন লোক ছিল। সোহাগের ছবি দেখেছি, তাই চিনতে অসুবিধা ছিল না, কিন্তু সে হয়তো ভাবেনি আমি চিনতে পারবো। তারপর নিজে থেকে বুদ্ধি করে হাসপাতাল খালি করার কাজটা করলাম। কিবরিয়া ও তামান্নাকে চলে যেতে বললাম। তখন ওরা বুঝতে পেরেছে হাসপাতালে আমি ছাড়া আর কেউ নেই, সুতরাং আমাকে তারা চোখে চোখে রাখবে, এটাই ছিল স্বাভাবিক ব্যাপার। কিবরিয়া হাসপাতাল থেকে বের হওয়ার পরপরই আমি কেবিনে ঢুকে তাকে কল দিলাম। তারপর তাকে বললাম সরাসরি থানায় চলে যেতে হবে, ডাক্তারের রূপ ধরে এলেই কাজটা সহজ হবে। তারা খুব দ্রুত অন্য হাসপাতাল থেকে ডাক্তারের পোশাক জোগাড় করেছে। এরপর হাসপাতালে একজন একজন করে এমনভাবে প্রবেশ করেছে কেউ সন্দেহ করেনি। তখন আমি চলে গেলাম নিচে। আমার সঙ্গে সঙ্গে সোহাগও গেল। এটা নামার সময় বুঝতে পারছি, কারণ আমাকে চোখে চোখে রেখে তারা নিয়ে যাবে আপনাকে। আমি তো জানি উপরে কি হতে পারে। তারপর রেস্টুরেন্ট থেকে বের হয়ে যখন সোহাগকে দেখতে পাই ততক্ষণ এরা সবাই ছাদে চলে গেছে, কারণ রাস্তায় দাঁড়িয়ে ছাদের উপর লোকজন দেখা যাচ্ছিল। আর সেজন্য আমি দ্রুত কেবিনে আসি, কারণ এখানে অন্য কিছু যেন না হয়ে যায়। অবশেষে এদের ধরা হয়েছে, কিন্তু এখনও আসল যারা তাদের ধরা বাকি। তাছাড়া টগরকে উদ্ধার করতে হবে। সিরাজ নামের যে নেতার কথা টগর বলেছিল তাকে ধরতে হবে। সমস্যা হচ্ছে সাক্ষী। এত কিছু হয়ে গেছে, কিন্তু এদের বিরুদ্ধে মামলা করার মতো কিছু নেই। যে ড্রাগসের জন্য এত কাহিনী সেগুলো রয়েছে আরেকজনের হাতে। অবশ্য সেই ছেলে কিছুক্ষণ পরে চলে আসবে এখানে। অবন্তী বলল, কোন ছেলে? যিনি আমার ব্যাগে থেকে প্যাকেট বের করে নিয়ে গেছে? হ্যাঁ, উনি ঘন্টাখানিক আগে কল দিয়েছিল। আপনার সঙ্গে বিকেলে কথা বলার সময় নাকি মোবাইল বন্ধ হয়ে গেছিল। তার সঙ্গে আমার কথা হয়েছে, তিনি এখানে আসবেন। সাজু আর কিবরিয়া দুজন মিলে সাহারি শেষ করে নিল। হোটেল থেকে কিনে আনা খাবার খেলো। তারপর সাজু কিবরিয়াকে বলল, বন্ধু তুমি এখানে থাকো, আমি থানায় যাচ্ছি। ওদের কাছ থেকে আগে স্বীকারোক্তি নিতে হবে, তারপর ওদের নিয়েই বাকিদের ধরতে হবে। আশা করি সকাল আটটার মধ্যে সব কিছু হয়ে যাবে।
আমি কাজ শেষ হলেই চলে আসব। যদি দেরি হয় তাহলে ডাক্তার এলে অবন্তীর কী কী পরীক্ষা করতে হবে তুমি খেয়াল রেখো। যে ছেলেটা আসবে তাকে থানায় পাঠিয়ে দিও। সাজু উঠে দাঁড়ালো। অবন্তী বলল, আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর একটা প্রশ্ন করি। করেন। সেদিন হাসপাতালে যে চারজন আপনাকে তুলে আনতে চেয়েছিল সেই চারজনের মধ্যে কেউ কি এই দুজনের মধ্যে ছিল? হ্যাঁ, এরা দুজনেই ছিল সেদিন। ঠিক আছে, সাবধানে থাকবেন। থানায় এসে দারোগা সাহেব ও সাজু ভাই একসঙ্গে বসে ওদের তিনজনকে প্রশ্ন করলেন। সচরাচর এরা স্বীকার করবে না, এটাই ধারণা ছিল। কিন্তু একজন চুপ থাকলেও আরেকজন সবকিছু বলে দিলেন। দুজনকেই আলাদা করে জিজ্ঞেস করা হয়েছে, সুতরাং দুজনেই ভাবছে সে হয়তো বলে দিয়েছে। অবন্তীর স্বামী সোহাগ কাঁদছে। বেচারা কিছু টাকার লোভে এসেছিল। রাবেয়ার কাছ থেকে নাম্বার নিয়ে এরা সোহাগের সঙ্গে যোগাযোগ করে। নিজের সাবেক স্ত্রীর কাছ থেকে একটা গোপন প্যাকেট বের করে দিলে পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে। সোহাগের ধারণা ছিল এটা কোনো ব্যাপার হবে না, কারণ অবন্তী তাকে ভালোবাসে। তাই দুর্বলতার সুযোগ নিয়ে কাজটা করার জন্য রাজি হয়ে যায়। তারপর অবন্তীর বাড়িতে যায় এবং অবশেষে ঢাকায় আসে। কৌশলে মিথ্যা কথা বলে, তবুও কাজ হলো না বেচারা। সোহাগ ও আরেকজনকে থানায় রেখে বাকি একজনকে নিয়ে রওনা দিল দারোগা শাকিল। টগরকে যেখানে রাখা হয়েছে আপাতত সেখানে যেতে হবে আগে। ঘণ্টাখানিক পরে তারা দক্ষিণখানের একটা পুরনো বাড়িতে প্রবেশ করে। একটা গুদামঘর থেকে টগরকে উদ্ধার করা হয়, কিন্তু সেখানে আর কাউকে পাওয়া গেল না। তবে সিরাজ নামের সেই কথিত নেতাকে তার বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। সিরাজ প্রথম প্রথম চিৎকার করলেও পরে যখন জানলো তার বাকি দুজন সবকিছু স্বীকার করেছে, তখন চুপচাপ হয়ে গেল। সিরাজকে নিয়ে থানায় এসে দেখা গেল যে ছেলেটার কাছে সেই প্যাকেট এতদিন ছিল সেই ছেলে থানায় বসে অপেক্ষা করছে। টগরের শরীর বেশি ভালো ছিল না, তবে দুর্বল শরীর নিয়েও সে সচ্ছল রইল। সকাল নয়টার দিকে টগরকে নিয়ে সাজু ভাই হাসপাতালে গেল। অবন্তীর সঙ্গে কিছুক্ষণ কথা হলো। তারপর কিবরিয়া বলল, একটা ছেলে এসেছিল, তোমার জন্য একটা গিফট রেখে গেছে। সাজু খানিকটা অবাক হয়ে গেল, কারণ গিফট বক্সের মধ্যে একটা গোলাপি রঙের চাদর। সাজু সেই চাদরের ভাঁজ খুলে দেখল এক পৃষ্ঠার লম্বা একটা চিঠি, কম্পিউটার টাইপ করার মতো সুন্দর ঝকঝকে হাতের লেখা। সাজু আরও একবার মুখ ফুটে বলল, রবিউল। সাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবাক হবেন না সাজু ভাই, আশ্চর্যজনক দুটো কথা বলার জন্য এই চিরকুট। যদিও এত বড় কখনো চিরকুট হয় না, যেটা হয় সেটা চিঠি। আপনি তো জানেন পুলিশের হাত থেকে আমি পালিয়েছি আট মাস আগে। পালানোর কোনো ইচ্ছে ছিল না, কিন্তু দুটো কারণে আমি শেষ মুহূর্তে ইচ্ছে করে পালিয়েছি। সাবরিনা আফরোজ, গাজীপুরে যে হাসপাতালটা আমি করেছি সেই হাসপাতালে সব কিছু সাবরিনা দেখাশোনা করত, মানে যাবতীয় লেনদেন সব কিছু তার কাছে ছিল। সাবরিনা বেইমানি করেছে, শত্রুর ভয় কিংবা লোভে পড়ে সে আমার হাসপাতালে সব টাকা খালি করে দিয়েছে। আমার স্বপ্নের হসপিটাল এখন শূন্য। সাধুভাই বেইমান কখনো ছাড় দিতে নাই। বিশ্বাসঘাতকতা করা মানুষকে আমি কখনো ক্ষমা করি না। আমার হসপিটালে অত্যাধুনিক প্রযুক্তির সকল যন্ত্রপাতি সাবরিনা বিক্রি করে দিয়েছে। পৃথিবীর যে প্রান্তে থাকুক তাকে আমি বের করবই সাজু ভাই। লতা চৌধুরী, বড্ড অদ্ভুত দুনিয়া সাজু ভাই। যে লতা চৌধুরীর জন্য আমি এত কিছু করলাম, আপনাকেও কত পরিশ্রম করতে হলো সেই সময়, অথচ আমি কোনোভাবেই বুঝতে পারিনি এসবের পিছনে লতা চৌধুরীর বিশাল মাস্টার প্ল্যান রয়েছে। যদি সে জানতে পারতাম তাহলে ওর স্বামীর মতো ওকেও ট্রেনে শেষ করতাম। আফসোস হচ্ছে সাজু ভাই, আর সেই জন্যই জেলের মধ্যে মৃত্যুর জন্য অপেক্ষা করতে পারিনি। এই দুজনের শেষ মুহূর্ত ঘনিয়ে এসেছে। লতা চৌধুরী অনেক বড় একটা প্ল্যান আছে, কিন্তু সেটা কি আমি নিজেও জানি না। আপনার কাছ থেকে আমার কিছু সাহায্যের দরকার হবে, সেজন্যই আপনাকে স্মরণ করলাম। ঠিক সময় মতো আপনার সঙ্গে যোগাযোগ করব। সাহায্য করবেন কিনা জানি না, তবে আমি চাইব বাকিটা আপনার বিবেচনা। আমার উদ্দেশ্য আপনি ঠিকই বুঝতে পারবেন, কারণ আমি জানি আপনি বুদ্ধিমান। খারাপ হবার পরে আমি আপনার মতো কাউকে সম্মান করিনি। আল্লাহ হাফেজ। ইতি রাফসান মাহমুদ বা রবিউল ইসলাম। আট দিন পর মহাখালী টার্মিনালে বাসের জন্য অপেক্ষা করছে অবন্তী। সে গ্রামের বাড়িতে যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে টগর। অবন্তী এখন সুস্থ, অপারেশন করা হয়েছে, যাবতীয় খরচ সাজু দিয়েছে। কদিন ধরে সাজুর মনোযোগ অন্যদিকে। সে রবিউলের বিষয় নিয়ে ভাবছে। লতা চৌধুরী এতদিনে নিশ্চয়ই বাচ্চা হয়েছে, কিন্তু সেই মেয়ে কি এমন করেছে যার জন্য রবিউল এরকম কিছু বলতে পারে? রবিউল যখন পালিয়েছে সেই ঘটনা পুরোপুরি সে জানে না। হাসান ভাই সব কিছু জানে, তাই তাকে জিজ্ঞেস করা দরকার, কিন্তু তিনি এখন ঢাকার বাইরে আছে। বাস চলছে, মাগরিবের পরে বাস ছেড়েছে। জানালার পাশে বসে অবন্তী বলল, এর আগে আমি আমার স্বামীর সাথে রাতে বাসে ভ্রমণ করেছিলাম। আমরা নদীতে ফেরি পারাপারের সময় মাঝরাতে দুজন মিলে আকাশে জ্যোৎস্না দেখেছি। সেদিন ছিল পূর্ণিমা। কি অপূর্ব দৃশ্য ছিল সেটা আজও চোখে ভাসে। টগর বলল, আপনি আপনার স্বামীকে খুব ভালোবাসেন তাই না? অবন্তী জবাব দিল না। টগর চুপচাপ বসে রইল। আর যদি পূর্ণিমা হতো তাহলে হয়তো তারা দুজন মিলে দেখতে পারতো। তখন হয়তো অনেক দিন পরে টগর বলতো, জানো অবন্তী, তোমার সঙ্গে কাটানো সব সময় সুন্দর মুহূর্ত ছিল একসঙ্গে বাড়িতে যাওয়া, কারণ সেদিন ছিল পূর্ণিমা। টগর কিছু বলল না। বাস চলছে আপন গতিতে। অবন্তীকে বাড়িতে পৌঁছে দিয়ে তাকে কালই ফিরে আসতে হবে। ঈদের পরে অবন্তী যাবে চট্টগ্রামে, কারণ সিরাজ ও তার লোকদের খুব বেশি শাস্তি হবে না। অবন্তী এখানে এলে আবারও তার উপর বিপদ আসতে পারে। সাজুভাই চট্টগ্রামে তার এক পরিচিত আঙ্কেলের ঠিকানা দিয়েছে অবন্তীকে। ঈদের পরে যোগাযোগ করলে চাকরির ব্যবস্থা হবে।